ফান প্যারাডাইস পার্ক ফরিদপুর ধুলদি রেলগেট থেকে একটু সামনের দিকে আগাইলে ডান সাইডে। তো চলুন আপনাদের এই মনোমুগ্ধকর ফ্যামিলিয়ান পার্ক ফান প্যারাডাইস। আসলে পার্কটা অনেক বড়, আমরা আসতে আসতে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। সন্ধ্যা সাতটা পর্যন্ত পার্কটা খোলা থাকবে, সকাল দশটার থেকে প্রতিদিন। এখানে সময় হাতে করে নিয়ে আসলে অনেক কিছু দেখা সম্ভব। অল্প সময় পার্কের সব কিছু কভার করা সম্ভব না। চলো।